প্রত্যাশা জাগিয়ে শুরু করেও ফাইনালে হারলো। দুই এক গোলে বা তিন এক গোলে হারলেও হারটা সম্মানজনক থাকতো, কিন্তু ছয় একে পুরো বিধ্বস্ত হয়ে গেল ডায়মন্ড হারবার এফসি। শুরুতেই ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের মতো খেলতে যদি তারা পারতো তাহলেও তাদের একটা সম্মানজনক রেজাল্টের দিকে যেতে পারতো, কিন্তু গতির পক্ষে বিরুদ্ধে গিয়ে খেলতে আর নর্থ ইস্টের তারুণ্যের কাছে তারা হারলো। প্রথমার্ধ হয়ে গেল তিনটে গোল, আর তারপরে পুরো একদম ঝরা পাতার মতো উড়ে গেল। কোচ থেকে খেলোয়াড়রা বিধ্বস্ত, তার কারণ ফলাফলটাই তো অন্যরকম হলো। এক দুই গোলে হারলে হয়তো কিছুটা মান রক্ষা হতো, কিন্তু ছয় এক রেজাল্টটা বোধহয় সুখকর হলো না ডায়মন্ডের কাছে। কারণ ডায়মন্ড যেভাবে ভালো খেলার প্রত্যাশা জাগিয়েছিল ইস্টবেঙ্গলের সাথে তাদেরকে হারিয়ে, তাই তাদের নিয়েই যে মানুষের সমর্থন গ্যালারিতে দেখতে পাওয়া গেল, তা দেখতে হয়তো ভালো লাগলো, কিন্তু ডায়মন্ড পারলো না তাদের দুটিকে চমক দিতে। আই লিগের টিম মাঝমাঠটা পুরোটাই কিছু নেই, ভালো খেলার স্বপ্ন জাগিয়েও যেভাবে শুরুটা করেছিল ইস্টবেঙ্গলের সাথে সেভাবেই শুরুটা করতে পারতো নর্থ ইস্টের সাথে, কিন্তু তারা গতিতে খেলতে গিয়ে পারলো না নর্থ ইস্টের তারুণ্যের কাছে। ছয় একে হারটা তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ আকাশ বন্দ্যোপাধ্যায়রা সহ্য করতে পারবেন না। হয়তো আগামী দিনে তাদের এই হার থেকেই শিক্ষা নিয়ে ভারতীয় ফুটবলে এগিয়ে যেতে হবে। আর তাদেরই কথায়, হার তোমাকে যদি শিক্ষা দেয় সেটাকে জেদ বানিয়ে পরবর্তীকালে তার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে নতুন কোনো টুর্নামেন্টে, নতুন কোনো লিগের খেলায়। আসুন জেনে নিই দুই দলের খেলোয়াড়, কোচ এবং যারা খেলা দেখতে এলেন তারা কি বলছেন।
না, নর্থ ইস্ট অত্যন্ত ভালো টিম, অভিনন্দন জানাই ওদেরকে। পরপর দু বছর ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন, ওরা ডুরান্ডটাকে অত্যন্ত সিরিয়াসভাবে নিয়েছে এবং ওদেরকে অভিনন্দন। তবে ডায়মন্ড হারবারকে আমি অভিনন্দন জানাবো একটাই কারণে, তারা প্রথম বছর খেলতে এসে প্রথম বছর ফাইনালে যে গেছে, এটার জন্য ওদেরকে ধন্যবাদ। এখান থেকে ওরা নিশ্চয়ই অনেক কিছু শিখলো, যেটা পরের বছরে ডুরান্ডে ওরা প্রয়োগ করবে বা অন্য টুর্নামেন্টগুলোতে প্রয়োগ করবে। এবং বাংলার টিম হিসেবে একটা টিম যে ডুরান্ডে ফাইনালে পৌঁছেছে, সেটা একটা বড় কথা। আমরা পারিনি, ওরা পেরেছে। আশা করবো ইন ফিউচারে ওরা এটাকে ধরে রাখতে পারবে। ওদের কর্মকর্তা, কোচ, প্লেয়ারদের সবাইকে আমি অভিনন্দন জানাবো। আশা করি ইন ফিউচার আরও ভালো খেলবে।
খুব ডিসহার্টেন্ড হলাম পরপর দু বছর। গত বছরও নর্থ ইস্ট মোহনবাগানকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো, এবছরও ডায়মন্ড হারবারকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো। ডায়মন্ড হারবার খুব ভালো শুরু করেছিল, খুব সুন্দর খেলেছে, ভালো খেলছিল, কিন্তু সত্যি কথা বলছি যে last line of defence, goalkeeper যদি এত খারাপ হয় তাহলে খেলা খুব মুশকিল। Goalkeeper not up to the mark, ভালো হয়নি। এবং সেই জন্য কিন্তু আমি বলবো তিন বছরে একটা টিম যে জায়গায় পৌঁছেছে, ভেরি গুড, খুব ভালো খেলেছে।
সত্যি কথা বলতে দেখো, আমাদের বাংলা থেকে এতগুলো টিম খেলছে, খুব আশা করেছিলাম ডুরান্ডটা অন্তত বাংলায় থাকবে, কিন্তু আশায় জল ঢেলে দিয়ে তোমার নর্থ আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে চলে গেল। এবং সত্যি কথা বলতে যোগ্য টিম হিসেবে ওরা জিতেছে, সেদিক দিয়ে কোনো রকম কিছু বলবো না। খুব আশা করেছিলাম, কারণ এই ডায়মন্ড হারবার টিমটাও খুব শিগগিরই, মানে এত তাড়াতাড়ি এরা এত বড় একটা জায়গায় চলে এসেছিলো, তাই জন্য একটা বুক ভরা আশা নিয়ে এসেছিলাম। কিন্তু দেখলাম না, ওরা প্রথম থেকেই আমার মনে হয়েছিল ওরা খেল খেলতে খেলা যখন শুরু হয় ওরা বড্ড ছটফট করছিল, আর ওরা খুব কুললি অবজার্ভ করে গেছে যে ওরা কীভাবে খেলবে না খেলবে। খেলার তালমেল যদি দেখা যায় তাতে দেখা যাচ্ছে ওরা খুব কুললি খালি এদের দেখেছে, দেখে তারপর খেলেছে, এবং যথারীতি যা রেজাল্ট হয়েছে আমরা সকলেই দেখতে পেয়েছি। যাই হোক, তো ধন্যবাদ ও যে টিম নিয়ে গেছে তাকে, তো ভালো খেলেছে, তারা ট্রফি নিয়ে গেছে। এবং সঙ্গে সঙ্গে আমি আমাদের ডায়মন্ড হারবার টিমকেও ধন্যবাদ দেবো যে তারা এই জায়গায় উঠে এসছে, প্রথম তিন বছরের মধ্যে ওরা এই জায়গা পর্যন্ত উঠে এসেছে, এটা আমাদের কাছে একটা আলাদা প্রাপ্য বলতে পারা যায়।
আমি ছবার জিতেছি এই ডুরান্ড। না দেখো, একটা কথা হচ্ছে যে আগের দিন বলেছিলাম যে ফাইটটা করেছিল ছেলেরা, আজকে কিন্তু পুরোপুরি ব্যর্থ হয়েছে। বিশেষ করে ডিফেন্সিভ এত ল্যাপসেসে এত বড় ম্যাচে জেতা যায় না। প্রথম গোলটা যদি দেখো, গোলকিপারের বুক থেকে বেরিয়ে গেল, এত বড় গোলরক্ষক আগের দিন এত ভালো খেললো। এই সমস্যাটাই আমাদের বাংলার ফুটবলে হচ্ছে, ধারাবাহিকতা আমরা রাখতে পারি না। আমরা একদিন ভালো খেলি তো চার দিন খারাপ খেলে ফেলি। এই ব্যাপারটা থেকে যতক্ষণ না মুক্ত হতে পারবে ততক্ষণ তুমি কিছু করতে পারবে। তারপর রাইট ব্যাক আমাদের অজিতকে বলবো, একটা উইঙ্গারকে এত জায়গা দেবে না কেউ, কেউ দেবে না। এত ফাঁকা জায়গা ছেড়ে দিচ্ছে, ও যখন কাট করে ভেতরে ঢুকছে তখনও ওকে ক্লোজ করছে না। এই জায়গাটা আমার মনে হয় সেকেন্ড হাফের শুরুতেই অজিতকে যদি ড্রপ করে ওখানে যদি উনি নরেশকে আনতেন ভালো হতো। যাই হোক, দেখো হার থেকে তো শিক্ষা হয়। আমাদের টিম আজকে খুবই খারাপ খেলেছে, বিশেষ করে ডিফেন্সিভ ল্যাপসেসটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। চারজন বিদেশির সাথে দুজন বিদেশি, এই তফাৎটাও কিন্তু চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিয়েছে।
আপনারা সেমিফাইনালে ইস্টবেঙ্গলের মতো টিমকে হারিয়েছিলেন। মোহনবাগান প্রেসিডেন্ট খেলা দেখতে এসে বলে গেছেন যে ওরা আজকে যারা হেরে গেল ওরা বোধহয় কোনো ভালো রেফারি কোনো কিছু ম্যানেজ করতে পারেনি, কারণ আগের দিন ওরা একটা দল ডায়মন্ড হারবারের কাছে হেরে এইসব অভিযোগ তুলেছে। তো আমার মনে হলো আজকে ডায়মন্ড হারবার ভালো রেফারি কোনো পাইনি।
দেখো, রেফারি নিয়ে আমি কোনোদিনই কোনো কথা বলতে চাই না। আমাদের জয়টাকে, সেমিফাইনালের জয়টাকে খাটো করার জন্য এই কথাগুলো যারা বলেছে তারাই উত্তরটা দিতে পারবে। আমরা যদি রেফারি গট আপ করেই ফাইনালে চলে আসতে পারতাম, তাহলে আজকে কেন ছ গোল খেলাম আমরা, ঠিক কি না?
এটা তোমাদের মাথায় রাখতে হবে। সুতরাং এইসব বিতর্কে আমি যেতে চাই না। বাংলায় একটা কথা আছে না, নাচতে না জানলে উঠোনের দোষ, সেটাই কিন্তু এখানে সবচাইতে প্রযোজ্য।
Mm, uh, see, I don't know, uh, I don't know, perhaps, but, but see, I'm very proud of the players. See, I don't, I don't have the feeling that uh, it is a failure. No, we finished second with an I League team, uh, a, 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 a team with first appearance in Durand Cup that we, we beat it more than we beat Jamshedpur away, we beat East Bengal. We were playing with two foreigners with, uh, against a team that they have five. Uh, and uh, sometimes it's not enough. Right now it's not enough. But I, I tell you, sure that it's going to, we are going to improve, and this team is going to, hopefully soon, is going to is going to play face to face with all the play, all the teams in uh, India. We are, it's impossible to have overconfidence because we are we are the the I League team, and uh, and. Uh, and they are the, the, the champions. No, no, we did, uh, we did our best. I don't agree with you. I understand your point, but I don't, I don't agree with you that we didn't play, that it was one side game. In the result, yes, but in the game, no. Especially in the first half. No, I think it was a game that both teams uh, had, uh, had their chances and they, and, and, and they scored. See, sometimes the result is a liar. For example, the game against East Bengal, they have more chances than us and we won. And then we are thinking that we played fantastic and we were better and blah, blah, blah. Today, we lost six one. But I think again that the, the result is a liar. They deserve to win. Yes, but not six one. This is my opinion. Uh, we were playing against uh, I S L, but uh, saying that I was asking to, I was saying to Susmita, in my opinion, uh, even with three one, we have two, two situations close to score the second goal. No? The, the match was open still. No, in the first half, for me, the difference two zero watching the game was too much. Was too much. one zero, but we have good chance, no? Especially one of Jovi, uh, the set pieces. We were close. We were close. If you see the game, we were playing better than against East Bengal. We were playing better. We were closer to the opponent, we were challenging better with the opponent, but the result is completely different. No, perhaps the game was even, but in both boxes they were better. And uh, football, <laughs> football is not between uh, eighteen yard box, eighteen yard box. It's especially be very good in both boxes, and to, tonight they were, they were better.
By the way, sorry I didn't say congratulations to them because uh, they deserve to win and they have a fantastic team.
They just told me a few minutes ago that in Durand Cup, we never lose a game. We lost in penalties in semi-final against East Bengal, but during ninety minutes, we never lost a game. And that for us, it's a proudness, you know, for such a, an important trophy and such an important uh, tournament. Thank you.
The team and motivate the players.
You know, there's no words to say what John Abraham is doing in this club. Great, great person, great boss. He's always behind us. We know we are in a, a very special moment of the year, but he never put his hand down. All the time with us, and of course we are with him. Whatever decisions he makes, or perfect or great, he's behind us and we are behind him. He is the, we can say, the owner of the boat, and we give thanks to him. You know, only I take my hat out to John Abraham, to Mandar Makhane, to everyone in the club, you know, Rohit, Rajat, uh, Shashank, uh, Chinmoy, Amol here present, all the people who's not in the, in the picture, who are working in the back, really doing a great job, not only the player and staff. And uh, well, it's my, my thanks to, to, to everyone in the club, and also, of course, to all the Northeast fans.
You know, uh, in the first twenty-five, thirty minutes, uh, they had lots of chances. Then something clicked together for you guys. Uh, you scored a goal from a corner. Then your wing played.
We expect that, you know, that's normal, especially when uh, a team who consider you bigger, the motivation is very, very strong in the beginning. We spoke about it, we said the fifteen, twenty first minutes, we need to hold, let them open, let them create, let them think that they can do it, and then we go. You know, it's, it's very important because this kind of, uh, of teams, you know, they always like Shillong, like all the teams, when they see you there, you're on the paper only that you're better.
পাচন भैया, पाचन भैया, पाचन भैया, बच्चन।
যদি দেখতে পায় বলবে না ওকে। পা দেখে আসতে।
আপনাদের চোখ থাকুক জনমত টোয়েন্টি ফোর স্পোর্টসের ক্যামেরায় তনুশ্রী হাজরার সাথে রাজ ঘোষাল, জনমত টোয়েন্টি ফোর স্পোর্টস।